বলুন।
আমার হচ্ছে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে আর কি একটু প্রশ্ন ছিল, কারণ আমি আপনাদের কিছু কথা শুনছি রিলেট করার জন্য আর কি।
ভাই আপনি আপনার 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 হচ্ছে ওই আপনার বেদ উপনিষদ নিয়ে আপনি চিন্তা করেন ভাই, কুরআন নিয়ে আপনার চিন্তা করার কোনো ফায়দা আছে? হ্যাঁ, আপনার সতীদাহ প্রথা নিয়ে আপনি চিন্তা করেন।
আমি ওগুলো নিয়ে চিন্তা করে ফেলছি, করা শেষ, অলরেডি ডান, এই জন্য এটা নিয়ে ভাবতেছি এখন।
তা আপনার ধর্মটা আপনি ভালো করে পালন করেন ভাই। মানুষ ওই যে মানুষ গরু খাইলে তারে মাইর টাইর দিয়েন না ভাই।
আমার ধর্ম আমি ভালো করে পালন করি না। আমি আমার ধর্ম ভালো করে পালন করি না, এজন্যই মুসলমান ধর্ম নিয়ে খাটাচ্ছি। ওটা পালন যতদিন করছি তত খাটাই নাই।
তো খাটলে মুসলমান ধর্ম ই করতে গেলে কুরআনটা পড়েন, কুরআন পড়ে যদি কুরআন থেকে যদি আপনি হেদায়েত না পান, ওই আমার মতো 1 লক্ষ রিজন গুঁড়ো করে খাওয়াই দিলেও আপনার কোনো ফায়দা হবে না। কুরআন পড়েন, কুরআন যদি আপনার কাছে মনে হয় যে ভালো, একসেপ্ট করেন, আর যদি মনে হয় ভালো না, তাহলে হাজার মানুষ বুঝাইলেও কাজ হবে না।
কোরআন পড়ছি, কোরআন পড়ে কোরআনে হচ্ছে কয়েকটা বিষয় আমার কাছে একটু প্রশ্নবোধক মনে হয়েছে, এই জন্য আপনার কাছে ব্যাখ্যাটা জানতে।
তাহলে দরকার নাই ভাই, আপনার ওই ইসেই ভালো আছে, ওই গরুর মুত খাওয়া ধর্মই ভালো আছে, ওইটাই করতে থাকেন। গরুর মুত খান সকাল বিকাল, আর হচ্ছে মা মরে গেলে, বাপ আগে মরে গেলে মারে জ্বালায় দেন, ধর্ম নষ্ট করেন না।
ভাই আপনি ব্যক্তিগত অ্যাটাক করতেছেন। আমি জানার জন্য মানে
ব্যক্তিগত এটা কিভাবে করলাম? আমি বলছি যেহেতু কোরআনে সমস্যা আছে, আপনারটা পালন করেন। গরুর মুত খান।
আমি কোরআনের সমস্যা আছে এটা বলি নাই। কোরআনের সমস্যা আছে একবারও বলি নাই।
তাহলে
কোরআনের থেকে আমার কিছু প্রশ্ন আছে, কোরআন থেকে আর কি জানার জন্য।
ও,
জানার জন্য তো প্রশ্ন থাকতে পারে না নাকি? নাকি হিন্দু বলে মানে কোরআন ধরা যাবে না? আপনাদের ধর্মে সম্ভবত এই টাইপের কোনো প্রবলেম নাই যে সবাই কোরআনটা পড়তে পারবে। এই হিন্দু ধর্মে কিন্তু কিছু কিতাব অনেকে ধরে না, অনেকে পড়ে না। আমার মনে হয় মুসলমান ধর্মে এই সমস্যাটা নাই, সবাই পড়তে পারবে, এটা সবার জন্য ফ্রি, উন্মুক্ত সম্ভবত।
জি বলেন।
আচ্ছা, ভাই, সূরা আহজাবের 37 নাম্বার যে আয়াত, এই আয়াতে হচ্ছে আপনার পালক পুত্র জায়েদের স্ত্রীকে বিয়ে করার হচ্ছে একটা পারমিশন আসছে, তাই তো? নাকি হচ্ছে এইটা বাংলাতে যেটা লেখা আছে ব্যাপারটা কি এইটা নাকি বিকৃত হয়েছে ট্রান্সলেট, না ঠিক আছে যেটা মোটামুটি আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই আয়াতটা নিয়ে কি কোনো
মানে বিয়ে বিয়ে করলো কেন এটা আপত্তি?
আপত্তি না, মানে আপনারা তো মানে কিছু হাদিস হচ্ছে, কিছু না সকল হাদিস ছড়াই ফেলছেন, বর্জন করে ফেলছেন যে এই হাদিসগুলা হচ্ছে নবীর চরিত্র কলঙ্কিত করা হয়েছে। আমি এটা মানলাম। কিন্তু কোরআনেও তো হচ্ছে উনার হচ্ছে যেই আমি যেভাবে বলবো যে সেক্সুয়াল লাইফ নিয়ে কিছু, কিছু ব্যাপার তো আছে।
হ্যাঁ, মানে ওই আয়াতে কি রেপ আছে?
যেমন কিছু, কিছু
ওই আয়াতে কি রেপ করছে, কৃষ্ণের মতো লীলা খেলা খেলছে আছে, নাকি বিয়ে করছে আছে?
আ না, বিয়ে করছে আমি বলি নাই ভাই।
তার বিয়ে করলে আপনার সমস্যা কি? কৃষ্ণের মতো লীলা খেলা খেললে না হয় আপনি একটা সমস্যা দাঁড়া করাইতে পারতেন, কিন্তু বিয়ে করছে বলা আছে। আর নিজের পুত্রের বউকে বিয়ে করছে না ওই মুখ ডাকা পুত্রকে বউকে বিয়ে করছে?
কৃষ্ণেরটা আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অবশ্যই।
ভালো করে পড়ছেন আয়াত?
এটা হচ্ছে আমি আমি কিন্তু মেনশন করে বলে নিচ্ছি আপনাকে যে
ভালো করে কি আয়াত পড়ছেন আপনি? ওইখানে কি নিজের পুত্র বলা? ওইখানে কি নিজের পুত্র বলা?
পালক পুত্র বলা আছে। আমি এটা মেনশন করছি। আপনি হয়তো শুনেন নাই, খেয়াল করেন নাই সম্ভবত।
হুম, হুম, তাহলে সমস্যা কি?
পালক পুত্রের ওয়াইফকে বিয়ে না, সমস্যা নাই তো। আমি জাস্ট এটাই কনফার্ম হওয়ার জন্য যে এটা পালক পুত্রের বউ ছিল, তাই তো?
হুম, পালক পুত্র না, ওইখানে হচ্ছে মুখ ডাকা পুত্র, মানে মুখে মুখে বলতো আর কি, বাবা বাবা।
মানে
আপনাদের হিন্দুদের মধ্যে থাকে না ওই যে যে ঠাকুর একজনকে পাইলি বাবা বাবা বাবাজি, তার মুরিদ হয়, ওই যে পীর পূজারি মাজার পূজারীদের মতো। ইসলামে একটা সেক্ট আছে না মাজার পূজারি, ওই পীরকে বলে বাবা, বাবা সুরেশ্বরী, বাবা ভান্ডারী।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই আপনাদের ওই বাবা আর কি, নিজের এমনি বাবা না, রক্তের বাবা না, এমনি বাবা বাবা ডাকতো।
এমনি বাবা বাবা রাখতো আরকি। বাট আ আ সেক্ষেত্রে হচ্ছে এটা তার মানে হচ্ছে আসলে মানে এই যে পুত্র বা এগুলা doesn't even matter. Like that হচ্ছে যে এলাকার অন্য একজনের ওয়াইফ মারা গেছেন, উনি বিয়ে করছেন। ব্যাপারটা এরকম। এরকম মানে এইভাবে ধরে নিব, তাই তো?
আপনি যেইভাবে ধরেন আপনার ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই আমার। শুধু ভাই গরু খাইলে মানুষ মাইরেন না, শুধু এতটুকু অনুরোধ করব।
হুম, আচ্ছা, আচ্ছা। আমি নিজেও গরু খাই। আমার এগুলা বলে লাভ নাই। আমি অশিক্ষিত না।
মানুষ টানুষ মাইরেন না, আর গরু খান ভালো কথা, মুত টুত খায়েন না ভাই।
ওনাকে
না, আমি মদ খাই না। কেন মদ খাবো?
খান না?
মুতে ব্যাকটেরিয়া আছে না? এইগুলা খাইলে কি হবে? মানে আমার ধারণা আছে। এগুলা ব্যাকটেরিয়া আছে তো ভাই। এগুলা খাওয়ার পর পেট খারাপ করবে। ফুড পয়জনিং হবে। কিসের জন্য খাবো বলেন?
তা ধর্ম ধর্ম তো নষ্ট হয়ে যাবে আপনার।
ভাই উনি
আমি মানে আপনি আমাকে দিয়ে বারবার রিপিট করাইতে চাচ্ছেন। সমস্যা নাই, আমি করাচ্ছি বারবার যে আমি বলছি যে
না বলছি আপনি যে ধর্ম নষ্ট করে ফেলবেন তো মুত না খাইলে, সেটা বলছি।
আমি কোন ধর্মই পালন করি না ব্রাদার। I'm trying to find out the truth. আসলে কোন ধর্মটা সত্য। এবং যখন আমার সত্য মনে হবে আমি
কোনো কোনো ধর্মই সত্য না। ধর্ম মানে হচ্ছে দাড়ি, টুপি, জুব্বা, পৈতা, টিকলি, ক্রস, এগুলো হচ্ছে ধর্ম। কোনো ধর্মই সত্য না। কোরআনে কোনো ধর্ম নাই, কোরআনে হচ্ছে দিন।
জীবন বিধান। মানুষের উপর জুলুম করো না, মানুষের জন্য কাজ করো, মানব কল্যাণে নিজের জীবন বিলিয়ে দাও। এটা হচ্ছে দিন, জীবন, লাইফস্টাইল, জীবন বিধান। কোরআনে দাড়ি পাবেন না, টুপি পাবেন না, জুব্বা পাবেন না, পৈতা পাবেন না, টিকলি পাবেন না, কিচ্ছু পাবেন না, কোনো রিচুয়াল পাবেন না।
আচ্ছা।
পাবেন শুধু ওই সব মানুষের জন্য করো। মিথ্যা বলবা না, চুরি করবা না, গীবত করবা না, মানুষের ঠকাবা না, জুলুম করবা না, সামর্থ্য অনুযায়ী মানুষকে দিবা। That's all. এটা হচ্ছে কোরআন।
আচ্ছা, আচ্ছা। এখন কোরআনটা কি মানে এগুলা জাস্ট শুধুমাত্র আদেশ উপদেশ এরকম নাকি বিধান লাইক
কোরআনকে বলাই তো হইছে উপদেশ বাণী, এটা শুধুই এক উপদেশ বাণী। যার ইচ্ছা মানবে, যার ইচ্ছা মানবে না, that's all.
আচ্ছা।
লা ইকরাহা ফিদ্দিন।
রেজন ভাই, এই যে শহীদুল ভাই একটা প্রশ্ন করতে চায়, ওনাকে একটু করতে দেন, ওনাকে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, দীপ্ত ভাই, আপনি কি আমাকে শুনছেন? আপনার প্রতি আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যি কোরআন পড়ছেন? আর যদি কোরআন পড়ে থাকেন তাহলে ওই যে মুখ ডাকা পুত্রের আয়াতই পড়ছেন নাকি আরো কোনো আয়াত পড়েছিলেন? যদি পড়ে থাকেন তাহলে সত্য প্রমাণিত করতে নিজেকে আমাদেরকে তিনটি আয়াত পড়ে শোনান আপনি।
দীপ্ত রয়, আপনি কি বুঝতে পেরেছেন যে শহীদুল ভাই কি বলেছেন?
শহীদুল ভাইয়ের শেষের দিকের কথাগুলো আমি শুনতে পাই নাই, সম্ভবত নেটওয়ার্ক প্রবলেম ছিল।
আচ্ছা, আমি আপনাকে
আচ্ছা, আমি
ভাই কাইন্ডলি একটু আবার বলবেন।
আমি
আমি আমি আবার প্রশ্নটি করি, হ্যাঁ, আবার প্রশ্নটি করি, শুনেন।
জি।
আপনি কি সত্যি সত্যি কোরআন পড়ছেন? এই বিষয়ে আমার সন্দেহ আছে। এখন যদি আপনি কোরআন পড়ে থাকেন, শুধু কি যে আয়াত সম্পর্কে প্রশ্ন করছেন এই আয়াতটুকুই পড়ছেন নাকি আরো দুই চারটা আয়াত পড়ছেন? যদি পড়ে থাকেন তাহলে আমাদেরকে কমপক্ষে আরো তিনটি আয়াত পড়ে শোনান কোরআন থেকে।
কোরআন থেকে আরো যে কোনো তিনটে আয়াত আপনাকে পড়ে শোনাবো, এটা হচ্ছে আপনার আবদার, তাই তো?
জি, আপনি পড়ছেন কিনা এটা আপনাকে পরীক্ষা করার জন্য।
আচ্ছা, আচ্ছা। কোরআনে হচ্ছে সূরা আর রহমানে একটা খুব সুন্দর আয়াত আছে। এই আয়াতটা বারবার রিপিট হয়েছে, আমি হচ্ছে আয়াতটা শুনছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতঃপর তুমি তোমার সৃষ্টিকর্তার কোন হচ্ছে কি বলে মানে
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
অবদানকে অস্বীকার করবে।
নিয়ামত, আপনার সৃষ্টিকর্তার কোন নিয়ামতকে হচ্ছে অস্বীকার করবেন। তো মানে হচ্ছে কোরআন পড়ে যেটা বুঝলাম যে আল্লাহর প্রত্যেকটা হচ্ছে নিয়ামত প্রত্যেকটা টাইম পুরা টাইমে হচ্ছে আমাদের শরীরেই ঘটতেছে, সব জায়গায় ঘটতেছে। একটা হচ্ছে মানে কোনোটাই অস্বীকার করা যাবে না। আমি তো সবই বুঝলাম।
কিন্তু আমার তো মোহাম্মদের চরিত্র নিয়ে প্রশ্ন উঠতেছে বারবার। কারণ আমি দেখলাম যে
হ্যাঁ, এখানে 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 আপনি যে আয়াতটা কথা বলছিলেন ওইখানে আল্লাহ আবার বলে দিয়েছে যে আমি একটি মানুষের হৃদয়, একটি মানুষের দেহে দুইটি হৃদয় স্থাপন করি নাই। অর্থাৎ আপনাকে কেউ মামা ডাকুক, খালু ডাকুক অথবা বাবা ডাকুক, যদি সে আপনার ঔরসজাত না হয় অথবা সরাসরি বংশধর না হয়, তাহলে মোটে সে আপনার ভাগিনা অথবা ভাতিজা নয়, অথবা সে আপনার সন্তান নয়। এটা কিন্তু আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আপনি কি এটুকু বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে। আমি এটা মেনে আমি এটা
এই আয়াতটা কিন্তু আছে। কাকে বিয়ে করা যাবে, কাকে বিয়ে করা যাবে না, এটা কিন্তু আছে।
হ্যাঁ, আমি আমি এটা আচ্ছা, আমি এটা মেনে নিলাম।
যদি এই অনুযায়ী ওই আয়াত, হ্যাঁ,
তারপরেরটায় যাই।
ওই আয়াত অনুযায়ী কিন্তু
সূরা
আচ্ছা, এই যে দীপ্ত, এই যে কুরআন কি মুহাম্মদের বাপের সম্পত্তি?
কুরআন মোহাম্মদের বাপের সম্পদ কিনা এটা আমি বোঝার জন্য, শিওর হওয়ার জন্য আমি এটা শিওর।
সে নিজে বানাইছে? সে কি এটা বানাইছে?
আপনি কি দেখছেন মোহাম্মদের সাথে যে আপনিও কপি করছিলেন নাকি ভাই?
না না, আপনি তো পড়ছেন না, আপনার পড়ে কি মনে হয়েছে?
হ্যাঁ।
যদি আপনার মনে হয় যে না, এটা পড়ে মনে হয়েছে কোরআন হয়েছে মুহাম্মদের বাপের সম্পত্তি, অথবা সে নিজে নিজে এটা বানাইছে, তাহলে এখানে স্টপ দেন, আর আগে বাড়েন না।
এখন এখন তার মানে আপনি কি এটা বলতে চাচ্ছেন যে কোরআনকে যুক্তি দিয়ে বোঝার কোনো রাস্তা নাই? ফার্স্টে আপনার যদি ফেইথ না থাকে তাহলে আপনি কোরআন ধরেন না। Is it like that?
আপনারে আমি তো সেটাই বললাম, আপনার যুক্তি অনুযায়ী আপনার মনে হয়েছে কি মুহাম্মদের এটা বাপের সম্পত্তি ইসলাম ধর্ম বা কোরআন?
তার মানে কি আমার হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে ধরে ফেইথ নিয়ে তারপর ঢুকতে হবে কোরআন পড়ার জন্য, যে আমি টিনের চশমা পিন্দা কানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কানাই,
আচ্ছা
নাইস।
আপনি কানাই, আপনি এই ভাই কথা বলেন না।
দীপ্ত ভাই,
আপনি ওনার মোটিভ কি বোঝেন না নাকি? না শিশু আপনি? উনি হচ্ছে নাস্তিক, নাস্তিকও না, উনি হিন্দুই। আসছে কোরআনের ওই যে সেই এরপরে আনবে ওই যে সূরা তওবার 5 আয়াত, কি কি আনবে ও আমাদের মুখস্থ, রুলাইন ভাইয়েরও মুখস্থ, ইমাম মেহেদী ভাইয়েরও মুখস্থ, আপনার মুখস্থ নাই। আপনি তো আমাদের সাথে নতুন আসছেন শহীদুল ভাই, আপনার মুখস্থ নাই। ইমাম মেহেদী আর রুলাইন ভাইয়ের মুখস্থ, জিজ্ঞেস করে দেখেন। রুলাইন ভাই বলেন তো, মেহেদী ভাই বলেন, এরপর ওনার প্রশ্নগুলো কি কি করবে বলেন তো আপনারা একটু।
বলেন বলেন মেহেদী ভাই বলেন, আমি একটু ইয়া।
ওনার প্রশ্ন, ওনার
শহীদুল ভাই আপনি শোনেন, আপনি শোনেন, আপনি তো নতুন আমাদের সাথে, আপনি তো জানেন না এরা কি করবে।
ওনার প্রশ্ন আসবে যে মুশরিকদের যেখানেই পাও সেখানেই হত্যা করো। এটা একটা প্রশ্ন আসবে ওনার, হ্যাঁ।
হ্যাঁ,
এরপরের দিকে আস্তে আস্তে এইটা আসবে। এরপরে এরকম কিছু আয়াত আছে কোরআনে, সেই আয়াতগুলো প্রসঙ্গ ছাড়াই উনি ধীরে ধীরে নিয়ে আসবে।
এ শুধু এগুলো করবে, করে যারা একটু ইমান যাদের আছে তাদের ইমানের মধ্যে কষানো শুরু করে দেবে।
এটা হলো কথা।
দরকার আছে?
না, এটা তো ঠিক আছে।
ওনার মুহাম্মদের চরিত্র নিয়ে ওনার সন্দেহ হয়ে গেছে। কৃষ্ণের মতো লীলা খেলা করে নাই।
ওই যে
তাহলে প্রথমেই আমি বলছি যে কি লীলা খেলা করছে না বিয়ে করছে, তাহলে আপত্তি কেন? এইটা যে বলছি আর ওইদিকে বাড়ায় নাই।
না না, কৃষ্ণ তো 10,616টা বিয়ে করছে, 10,616টা, ও সরি 16,000, হ্যাঁ 16,610টা সম্ভবত।
16,000, 16,000, 16,000
তো এই
কিসের বিয়ে করছে? আপনি বিয়ে পাইছেন কই?
তাদের ধর্ম অনুযায়ী আর কি, তাদের বলা বক্তব্য অনুযায়ী। তো এটা কি রাইট হয়েছে কিনা?
হ্যাঁ,
এখানে মামিও ছিল।
তাদের ভগবান হইছে রাম। সে নিজেই জানে না যে তার বউ সীতা সতী না অসতী, তার আগুনের উপর দিয়ে হাঁটাইছে। এটা কেমন ভগবান যে তার বউ সতী না অসতী সে বলতে পারে না। বলেন। শিব আসছে বাড়িতে, আরেকটা শোনেন, শিব আসছে বাড়িতে, আইসে তার বউর সাথে বউরে ধরছে।
তারা যেভাবে কোরআনকে
এর মধ্যে আসছে তার ছেলে, ওই যে যার ওই যে হনুমান আছে না, হনুমান না শুনছেন না, ওই যে মাথা হচ্ছে হাতির মতো, আর ওর নাম হচ্ছে ইয়া কি জানি, গণেশ, গণেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমি হনুমান বলতেছি কেন, গণেশ আছে না, গণেশ এসে দেখতেছে এই অবস্থা, পরে চিল্লাপাল্লা করছে আর এক কোপেও কল্লা কেটে ফেলছে। তারপরে তো অনেক বছর পরে আসছে তো, তারপর পার্বতী ওরে বলতেছে যে তুমি তোমার কার কল্লা ফেলছো, তুমি জানো এ কে? কয় না তো। কয় এ তো তোমার ছেলে। <gasps> বলে কি আমার ছেলে? হায় হায়, কি করা যায় এখন? এখন ওর মাথায় তো মাথাটা লাগাইতে হবে, নাহলে তো বাঁচবে না। পরে হাতি পাইছে, হাতির মাথা তার মাথায় লাগায় দিছে, পরে সে জীবন ফিরে পাইছে। তাহলে সে ভগবান শিব নিজের ছেলেরই চিনতে পারে না, কেমনে ভগবান হইল? আরেক ভগবান একটু আগে যেটা বললাম যে সে রাম ভগবান বলে রাম, সে নিজেই জানে না তার বউ সতী না অসতী, তার আগুনের উপর হাঁটা লাগছে।
ভণ্ড ভগবান।
সেইখানে আর কমন সেন্স কাজ করে না, সেখানে আর বিবেক কাজ করে না যে যিনি এইটুক সামান্য জিনিস জানে না সে ভগবান কিভাবে হয়। মুহাম্মদ কেন তার মুখ ডাকা ছেলের বউরে বিয়ে করছে, মানে ই না এমন না যে ধরে ই করছে, রেপ করছে, বিয়ে করছে কেন?
ওখানে কিন্তু ঠিকই
খুব কষ্টে বুক ফেটে যাচ্ছে। আর কৃষ্ণর যে 16,000 বিয়ে ছাড়া 16,000 ছিল গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডই তো আধুনিক ভাষা নাকি, তাতে কোনো সমস্যা নাই, সেটা খুব মহান ধর্ম, খুব মহান ধর্ম। আর আরেক ব্যক্তি বিয়ে করছে দেখে তার চরিত্র মহা খারাপ হয়ে গেছে।
ওখানে ওনাদের ফেইথ কই যায়?
হ্যাঁ, তখন আর মানে তখন মোহাম্মদের চরিত্র খুব খারাপ, সে কেন বিয়ে করছে? বিয়ে করাটা খুব অন্যায় ওনাদের কাছে। ওনাদের গার্লফ্রেন্ড থাকা কোনো অন্যায় না, গার্লফ্রেন্ড থাকা খুব মানে খুব একটা কুল কুল একটা ভাব আসে।
ভাই, আমি আমার ধর্মটা শুরুতেই বলছি আমি মানি না, এই জন্যই হচ্ছে আপনার মুসলমান ধর্ম নিয়ে একটু গবেষণা করে দেখতেছিলাম।
এইসব ট্রিক্স করে কোনো লাভ নাই ভাই, এইসব ট্রিক্স আমরা বুঝি, এইসব ট্রিক্স আমরা খুব ভালো করে বুঝি।
কারণ এখন আপনিও হচ্ছে ট্যাগ দিতেছেন আমার, বুঝছেন? আপনি এখন আমি আপনার কি বলবো যে আমি হিন্দু ধর্মের মানে হচ্ছে পক্ষে কথা বলি, আপনার সাথে তর্ক করে আপনি হেরে যাচ্ছেন।
আপনারে তো বলছি যে এই কুরআন তো মুহাম্মদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি না। আপনি এতে যদি না বোঝেন তো আপনার আর তার কিছু করার নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং আপনাকে বলছি যে কুরআনের মূল জিনিসটা কি? মূল জিনিস হচ্ছে মানুষের সেবা করো, জুলুম করবা না, সৎপথে চলবা, that's all.
ভাই, হ্যাঁ, আমি কোরআন আমার কাছে,
কোনো রিচুয়াল নাই, কোনো দাড়ি টুপি জুব্বা পৈতা নাই। এরপরে যদি আপনার মনে হয় যে এই ধর্ম ভালো না, এখন কি আপনার পায়ে ধরে কি মুসলমান বানাইতে হবে নাকি?
কোরআন আমার কাছে
আল্লাহ কি আমাকে ঠিকাদারি দিছে না আমাকে এজেন্ট নিয়ে করছে? একটারে মুসলমান বানাইতে পারলে 1 কোটি টাকা।
না, আপনি চাইলে এটা পারবেন না, এটা একটা মানুষের মনের ব্যাপার।
তাইলে হ্যাঁ, তাহলে আপনার এখন আপনার মনে না চাইলে এখন আপনাকে আমি হাতে পায়ে জড়ায় ধরবো, তাই সেই জন্য আসছেন যে আপনার এখন হাতে পায়ে জড়ায় ধরে আমরা মুসলমান বানাই।
এটা হ্যাঁ, এটা ট্রু। না ভাই, কখনো এরকম না।
তাইলে
আমি আমার আমার হচ্ছে কিছু দ্বিধা ছিল, সংশয় ছিল, কাটানোর জন্য আসছিলাম। আমার দ্বিতীয় আরেকটা প্রশ্ন আছে, প্রশ্ন করি, এটা সূরা তাহরিমের যে হচ্ছে আমি আপনার ভিডিও থেকেই প্রশ্ন করি, ভিডিও দেখছিলাম তো। সূরা তাহরিম ১ থেকে ৫ পর্যন্ত আয়াত নিয়ে, আয়াতগুলা নিয়ে যে কথা হইছে, মানে ব্যাপারটা হচ্ছে কি, মানে একটা কিছু হারাম করা হয়েছিল, এটা এনিথিং হইতে পারে, আপনি আপনি এটা বলছেন, এটা মধু হইতে পারে, এটা হচ্ছে দাসী হইতে পারে, ওকে। ৪ নম্বর আয়াতে হচ্ছে কিন্তু সরাসরি স্পষ্টভাবে ওনার ওয়াইফদের কথা বলা আছে তওবা করতে। তো ভাই মানে মধু খাইলে মুখে গন্ধ হয়, আর একটা মধু খাওয়া নিয়ে এত বড় কাহিনী হয়ে যাবে, এগুলা মানে সলিম বুঝ হয়ে গেল না? এক্স্যাক্টলি কি এটা মধুই ছিল? অন্যান্য আয়াতগুলোর সাথে
এখানে কোরআনে কি মধু আছে? কোরআনে কি মধু আছে?
কোরআনে কিছুই নাই, কোরআনে কিছুই নাই।
তাইলে আপনি মধু পাইছেন কোথায়?
এখন কি
আমি বলছি হুজুররা, এক হুজুর বলে মধু খাইছে, আর এক হুজুররা বলে ওই মারিয়া কিপ্তিয়ার সাথে ঘুমাইছিল। কোরআনে কোন কারণ আমি নাই। আপনি তাহলে আমার ভিডিও ভালো করে শোনেন নাই বা বোঝেন নাই।
আচ্ছা, তাইলে হচ্ছে এটা মানে জানার কোনো ওইটার তাফসীরের কোনো দরকার নাই, মানে নবীর জন্য একটা কিছু হারাম হালাল ছিল, এই হালালটা।
ওই আয়াতের শিক্ষা হইছে, সূরা তাহরিমের 1 নম্বর আয়াতের শিক্ষা হইছে যে নবীদেরকে আল্লাহ এই প্রায়োরিটি, এই ক্ষমতাই দেয় নাই যে সে ইচ্ছা করলেই কোনো হালাল জিনিসকে হারাম করতে পারবে। এটা হচ্ছে ওই আয়াতের 1 নম্বর আয়াতের শিক্ষা। আর যেই আয়াত আপনি বলছেন সেখানে স্ত্রীদের কেন ই করাইছে, ওইখানের শিক্ষা হচ্ছে এক স্ত্রীর কাছে সে একটা হাদিস বলছিল, এখানে আরবি হাদিস শব্দ আছে, সেই হাদিস সে আরেকজনকে বলে দিছে।
আর ৪ নাম্বারে
এই নবীর হাদিস কেন আরেকজনকে বলছে, এটা হচ্ছে তাদের অপরাধ। নবীর হাদিস বলা যাবে না। নবী পার্সোনালি কারো কোনো কথা বললে এটা হচ্ছে পার্সোনাল লাইফে আমাদের প্রাইভেসি প্রোটেক্ট করা হয়েছে এই আয়াতের মাধ্যমে, যে তোমাদের কোনো মুমিন মুসলিম,
আপনি এখন এটা যেটা বললেন, এটা কি হাদিস বললেন?
না, আমি তো কোরআনই বলতেছি, ওই কোরআনের মধ্যে হাদিস শব্দ আছে। হাদিস মানে এর বাংলা অর্থ হচ্ছে কথা। নবী কোনো পার্সোনাল কথা কোনো একজন স্ত্রীকে বলছিল। ওই আয়াতের শিক্ষা হচ্ছে যে ঘরের মধ্যে যে কোনো ফ্যামিলিতে যদি কেউ মনে করেন আমি আমার ওয়াইফকে একটা কথা বললাম পার্সোনালি, বা আমার ছেলেকে বা আমার মেয়েকে বা আমার বোনকে বা ভাইকে প্রাইভেট একটা কথা বললাম, সেটা ফ্লাশ করে দিল, এটা অত্যন্ত জঘন্য অন্যায় কাজ। এইটা শেখানো হয়েছে ওই আয়াতে। আপনি সজল রোশন আর হচ্ছে আবদুল্লাহর সেই ডিবেটটার এই রিহার্স এই সেই রিবাটালে আমি এইটা বলছিলাম, আপনি আবার শুনে দেখেন।
আচ্ছা, ওকে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এটা অন্য কারো একটা পার্সোনাল লাইফের কাহিনী হয়েছিল, এই তো।
হ্যাঁ, পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার
মূলত যেটা আল্লাহ
কিন্তু আপনি
করা যাবে না।
আপনাকে জানায় নাই সেটা জানার প্রয়োজন নাই, যেটা উদ্দেশ্য ছিল উদ্দেশ্যটা বুঝুন।
আমি উদ্দেশ্য বুঝছি ভাই, সমস্যা নাই। এটা হচ্ছে আবার সূরা আহজাবের ৫০ নম্বর আয়াতে আবার হচ্ছে যেসব মহিলারা মানে নবীর কাছে এসে ধরা দিত, হেবা মানে সে নিবে না, কোনো দেনমোহর নিবে না, ওইসব নারীও হালাল। নবীর জন্য সব হালাল করে দিয়েছে, কৃষ্ণের জন্য হালাল হইলে সমস্যা নাই, নবীর জন্য হালাল হইলে সরি।
না, নবীর জন্য হালাল হয়েছে। এবার 52 আয়াত পড়েন না আপনি, ওইখানে 52 আয়াত পড়েন, 52 আয়াত পড়ে তারপর চোখ খোলেন।
পরে একটু পড়ুন। সেসব নিয়েই বসছে, কম্পিউটার টম্পিউটার আছে।
ও, হ্যাঁ, এখানে হচ্ছে মানে নবীকে যেটা পুরো যেটা বুঝলাম, আমি কি পুরো শোনাবো আগে মানে আয়াতটা?
না, আপনার শোনানো লাগবে না। আপনার ওইটা কৃষ্ণের মতো লাইসেন্স দেওয়া হয় নাই যে ওই যে 16,000 গোপী নিয়ে গার্লফ্রেন্ড বানায় ঘুরবা।
এটা শোনাই ভাই।
ওইখানে হেবা করলেও কি তারা কি কি হেবা করলেও কি মানে নেওয়া যাবে নাকি বিয়ে না করে? কেউ এসে বলল যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করতে চাই, হেবা মানে কি?
হ্যাঁ,
মানে হচ্ছে আমাকে রেপ করেন?
বাংলাতে ভাই, না না,
হেবা মানে কি রেপ করেন? হেবা মানে হচ্ছে ওই নারী যদি নিজেকে প্রস্তাব দেয় আর কি, নিজে যদি বলে যে আমি আপনার স্ত্রী হইতে চাই, তো স্ত্রী হইতে চাইলে কি হ্যাঁ তুমি আমার স্ত্রী হয়ে গেলা, নাকি তার দেনমোহর দেওয়া লাগবে? সূরা নিসা পড়বেন। বিয়ে এত সহজ না, সূরা নিসার সূরা বাকারা পড়বেন, এত সহজ না ইসলামে বিয়ে।
ও, কিন্তু ভাই এখানে যেটা বলা আছে বাংলা অনুবাদটা কি ভুল আছে না সঠিক আছে? আমি যেটা দেখতেছি এটা কি ট্রু? মানে এটা নিয়ে তো আপনার কোনো দ্বিধা নাই নাকি? বাংলা যেটা লেখা আছে, এরপর আপনার জন্য অন্য কোনো নারী হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য কোনো স্ত্রী গ্রহণ করা হালাল নয়, যদিও তাদের রূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে।
তবে অধিকারভুক্ত দাসদের ক্রীতদাসীদের ব্যাপার ভিন্ন।
তারপর পড়ুন।
আর আল্লাহ সবকিছুর উপর তীক্ষ্ণ পর্যবেক্ষণকারী। আচ্ছা, আল্লাহ তীক্ষ্ণ পর্যবেক্ষণকারী এটাও বলে দিচ্ছেন। আবার নবীকে হচ্ছে বলে দিচ্ছেন যে আপনি আবার নতুন করে ক্রাশ টাশ খাইলে কিন্তু মানে এত বিয়ে টিয়ে বুঝছি ভাই, নাইস, যা বুঝার বুঝছি, সব নবীর পক্ষেই যাইতেছে।
তাই বুঝে কি আপনি নবীরে কৃষ্ণের চেয়ে উপরে উঠাইতে পারছেন?
যাক। না না ভাই, মানে
কৃষ্ণ যা আকাম করে গেছে, ওই নবী আরো 1000 বিয়ে করলে সেই আকামের সমান হবে না।
কৃষ্ণ যেগুলা করছে এগুলা হচ্ছে
এখন কৃষ্ণরে কেমনে বাঁচাবেন সেই চিন্তা করেন, বাসায় বসে বসে আপনার কৃষ্ণরে কেমনে বাঁচাবেন সেগুলো চিন্তা করেন।
কৃষ্ণ কৃষ্ণ যেগুলা করছে এগুলা বানানো, কৃষ্ণ যেগুলা করছে এগুলা বানানো রূপকথা ভাই।
এই মোহাম্মদকে বাঁচানোর দরকার নাই আপনার। হ্যাঁ, আপনাদের সবই রূপকথা, আপনাদের সবই রূপকথা।